ডক্টর মুহাম্মদ ইউনূস ও তারেক রহমানের সাক্ষাৎ এবং আনুষ্ঠানিক বৈঠক ঘিরে আবর্তিত দেশের রাজনৈতিক ভবিষ্যৎ। আগামীর রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে যাবে তা যেন এরই মধ্যে হাতছানি দিচ্ছে। তাই গোটা জাতির দৃষ্টি এখন লন্ডনের দিকে, ১৩ জুনের বৈঠকের ফলাফলের অপেক্ষায়। ফল যাই আসুক, ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফর ও তারেক রহমানের সঙ্গে বৈঠকের আলোচনা শুরু থেকেই রাজনীতিতে এরই মধ্যে পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে। আর এই দুজনের প্রকাশ্যে এক ফ্রেমে বন্দী হওয়ার ঘটনা এবারই প্রথম, এ কারণে কৌতূহলও বেশি। আবার বিগত শেখ হাসিনা সরকারের পুরো সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন অপরাধীর কাঠগড়ায়। এরপর থেকে নানা সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সরকারের যে কোনো জুলুম নির্যাতনের প্রতিবাদে সোচ্চার দেখা যায় বিএনপিকে। আর জুলাই অভ্যুত্থানের বাস্তবতায় ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে বিএনপির সমর্থন বরাবরের মতোই। তাই তারেক রহমানের সঙ্গে এই বৈঠকের ফটোসেশন প্রথম হলেও সম্পর্ক যে নতুন কিছু নয় বা প্রথমবার নয়, তা হয়তো যে কেউ অনুমান করতে পারছেন। কিন্তু রাজনৈতিক সচেতন নাগরিকরা তো আরও এগিয়ে চিন্তা করবেন, এটাই তো স্বাভাবিক।